Hello everyone, welcome back to my channel Bong_girl_ishu। আমি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা তো জানোই বাসন্তী দুর্গাপুজো বাঙালির প্রাচীন দুর্গা উৎসব, কিন্তু শারদীয় দুর্গা উৎসব বাংলায় যথেষ্ট প্রচলিত। বাঙালির আদি দুর্গাপুজো হলো বাসন্তী দুর্গাপুজো, চৈত্র নবরাত্রি যাকে বলা হয়। এই বাসন্তী দুর্গাপুজোর শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে অশোক ষষ্ঠী পালন করা হয়। আর ফ্রেন্ডস, বাসন্তী পুজো 2024-এ কবে পড়েছে সেটাও আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে বা ডিসক্রিপশান থেকেও চেক আউট করে নিতে পারো। অশোক ষষ্ঠী বাংলার মায়েদের অন্যতম একটি প্রধান ষষ্ঠী ব্রত। তিথি নক্ষত্র অনুযায়ী অশোক ষষ্ঠী ব্রত চৈত্র মাসেই হয়, আবার বৈশাখ মাসেও কিন্তু পড়ে। এই বছর বাংলার 1431-এ এবং ইংরাজির 2024-এ অশোক ষষ্ঠী পড়েছে পয়লা বৈশাখ 14ই এপ্রিল রবিবারে। আজকে তোমাদের আমি বলবো অশোক ষষ্ঠীর শুভ সময়সূচি, মায়েরা কখন এই ব্রত পালন করবে, এই ব্রত পালনে কী কী উপকরণের প্রয়োজন হবে, এই ব্রত পালনের নিয়ম কী, এছাড়াও মায়েরা উপোস করলে কী কী খাবার খেতে পারবে এবং কোন কোন খাবার বর্জন করবেন, এইগুলো সব এই ভিডিওতে তোমরা জানতে পারবে। তাই যে যে মায়েরা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিওটিতে like, comment, share and subscribe করতে একদমই ভুলবেন না। দেবী ষষ্ঠী হলেন সন্তান রক্ষাকর্ত্রী দেবী, ছোটো ছোটো বাচ্চাদের তিনি রক্ষা করেন। আর এই অশোক ষষ্ঠী পালন করা হয় স্বামী ও সন্তানের মঙ্গলের জন্য। স্বামী সন্তানের মঙ্গলের জন্য মূলত মহিলারাই এই ব্রত পালন করেন। এই অশোক ষষ্ঠী এমন অনেক মহিলারা পালন করেন যাদের সন্তান নেই, সন্তান প্রাপ্তির জন্য এই ষষ্ঠী পালন করেন তারা। দেবতার কাছে মানত করে এই ষষ্ঠী পালন করা হয়। 2024-এ অশোক ষষ্ঠী পালন করা হবে 14ই এপ্রিল এবং পয়লা বৈশাখ রবিবারে। ষষ্ঠী তিথি থাকবে দুপুর 3টে বেজে 46 মিনিট পর্যন্ত। মূলত মায়েরা ষষ্ঠী ব্রত পালন করেন সকাল সকাল, যাদের বাড়ি যেমন নিয়ম এই ষষ্ঠী সকাল সকাল পালন করা উচিত। এই ব্রত যারা পালন করেন তারা ব্রতের আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। ব্রতের দিন কিন্তু ভাত খেতে নেই, লুচি পরোটা খাওয়া যেতে পারে, তার সাথে নিরামিষ তরকারিও খাওয়া যায়। এই দিন আপনারা সাবুদানা বা খিচুড়িও খেতে পারেন। এছাড়াও দুধ ফলও খাওয়া যাবে, কিন্তু এই দিন খাওয়া যায় না রুটি, কারণ যে কোনো ব্রত অনুষ্ঠানে আমরা যে খাবার প্রস্তুত করি সেটা অত্যন্ত সস্তিক খাওয়া প্রয়োজন। রুটি তৈরি করা হয় আগুনে, সেটি পুড়ে যায়, এই কারণে ব্রতের অনুষ্ঠানে রুটি খাওয়া যাবে না, তবে লুচি খাওয়া যেতে পারে। এছাড়াও লুচির সাথে আপনারা আলু, ফুলকপি, মিষ্টি কুমড়ো ইত্যাদি দিয়ে তরকারি করেও খেতে পারেন। এই ষষ্ঠী উপলক্ষে ছোলার ডাল, সুজি, বেগুন ভাজা এগুলো নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া তরকারি করে খাওয়া যায়। এই ষষ্ঠী পালনে যে যে উপকরণের প্রয়োজন হবে সেইগুলো হলো, প্রধান উপকরণ হলো অশোক ফুল, মুগ ডাল এবং দই। চৈত্র মাসের শুক্লপক্ষে এই ষষ্ঠী তিথিতে মায়েরা পুজোর পরে 6টি মুগ ডাল জলে ভিজানো এবং 6টি অশোক ফুল দিয়ে দই দিয়ে মাখিয়ে খেতে হয় এবং খেয়াল রাখতে হবে দাঁতে যেন না লাগে, অর্থাৎ দাঁতে না লাগিয়ে গিলে খেতে হবে। এই ষষ্ঠীর নিয়ম এটা। অনেকবারই কলা বা দুধও খাওয়া যাবে, এমন নিয়মও আছে, অবশ্যই তারা পালন করবেন এইগুলো। তো ফ্রেন্ডস, মা ষষ্ঠীকে স্মরণ করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আবারও আমার দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো ব্লগে। বাই।